স্বাগত NSA নিউজে। আজকে লোক আদালত চলছে পূর্ব মেদিনীপুর জেলা আদালতে। সেখানে খবর সংগ্রহ করতে গিয়ে যে চিত্র সামনে এসেছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই। এই মুহূর্তে বিতর্কিত তাম্রলিপ্ত পৌরসভার কাউন্সিলর 10 নম্বর ওয়ার্ডের পার্থ সারথী মাইতি হঠাৎ নজরে আসলো, সে এসডিপিও অফিস এবং এসডিপিও যে বাংলো রয়েছে তার সামনে এখানে জঞ্জাল পড়ে রয়েছে, সেখানকার ছবি তুলছে এবং তিনি ফেসবুকে লাইভ করছেন। এবং সেই চিত্র দেখে আমি তার ছবি তুলি এবং তার বেশ কিছু বক্তব্য নেই এবং সেই বক্তব্যগুলো আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেব এবং তিনি ঠিক কী কী বক্তব্য রেখেছেন আজকে NSA নিউজের সামনে, ক্যামেরার সামনে তিনি কী কী বলেছেন। সবথেকে বড় কথা যে প্রতিবাদ তার লাগাতারভাবে লেগে রয়েছে বলাই যেতে পারে। আগে পার্থ সারথী মাইতির সেই সমস্ত লাইভ চিত্রটা দেখে নিই এবং তার সঙ্গে তার যে সমস্ত বক্তব্য রয়েছে সে বক্তব্য
তাই প্রথম আগে থেকেই বলেছিলাম যে বলতাম যে একদিনের ব্যাপার নয়, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। তার সামনে যেভাবে পড়ে আছে এই যে ময়লা, এখনো কিন্তু উদ্ধার হয়নি। তাম্রলিপ্ত পৌরসভা চেয়ারম্যান যেখানে যান ছবি দেন যে পরিষ্কার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালকে একটা উদ্বোধন।
এটা এটা এসডিপি অফিস এবং এসডিও কোয়ার্টার।
আমি কিছুদিন ধরেই বলেছি, এটা এসডিও অফিস হিসাবে আমি অনেক দিন ধরেই বলেছিলাম যে এটা একদিনের সমস্যা নয়, প্রতিদিনকার সমস্যা। তাই ছবি তুলে দেখানোর থেকেও যে 365 দিন যাতে ময়লা পরিষ্কার হয় তার ব্যবস্থা করতে, আমি সেটাই আবার আজকে লাইভ করে দেখাচ্ছি মানুষকে যে আজ থেকে 5 দিন আগে চেয়ারম্যান যে ছবি তুলেছিল সেটা হচ্ছে লোক দেখানো ছবি, সেটা দেখানোর জন্যই আজকে এই লাইভে করা।
মানে এখন কটা বাজে ধরুন?
এখন বাজে আপনার 11:36। তার থেকেও বড় কথা, এটা হচ্ছে কোর্টের সামনে এসডিপিও অফিসের ফ্রন্ট এবং হচ্ছে আমাদের এসডিপিওর কোয়ার্টারের উল্টো দিকে যে ময়লারে।
এটা কোন জায়গাটা, কত ময়লা পড়ে আছে? এসডিপি কোয়ার্টার।
তার থেকেও বড় কথা, আজ ন্যাশনাল লোক আদালত, এই ন্যাশনাল লোক আদালতে প্রচুর মানুষ আসে, জেলার মানুষ আসে। জেলার মানুষ তাম্রলিপ্ত পৌরসভা সম্বন্ধে কি দেখে যাচ্ছে যে 11:30টার সময়ও ময়লার গাড়ি আসে না, ময়লা পরিষ্কার হয় না। আমার প্রতিবাদ এটাই যে লোক দেখানো নয়, এক ছবি দেখিয়ে পরিষ্কার হয় না। পরিষ্কার করতে গেলে মানুষের মানসিকতার পরিবর্তন দরকার, যে কর্মচারীরা আছে তাদের পরিবর্তন দরকার, এটাই বলতে চাইছি।
নম্বর ওয়ার্ড, আপনার 10 নম্বর ওয়ার্ডকে কিভাবে আপনি পরিষ্কার রেখেছেন? আপনার কি কাজ হচ্ছে কিছু?
আমার 10 নম্বর ওয়ার্ডের আমি বলবো কাজ হয়নি। কেন কাজ হয়নি? 10 নম্বর ওয়ার্ডের যে জল পরিষ্কার, আমার আগেও দেখবেন আমি তিন চারবার প্রতিবাদ করেছি, যেগুলো আপনাদের চ্যানেল দেখিয়েছি। 11 নম্বরকে যদি না আমরা পরিষ্কার করতে পারি, 10 নম্বর পরিষ্কার হবে না। কেন? 10 নম্বরের জলটা যাচ্ছে 11 নম্বর হয়ে 12, আবার এপাশের আমার যে জল সেটাও যাচ্ছে 5, 9 হয়ে 12 হয়ে খালে পড়ছে। এবার 5, 9 যদি অবরুদ্ধ থাকে, 10-এ আর জল বেরোচ্ছে না, তার ফলে ময়লা দাঁড়িয়ে আছে। আমি আগের যে চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, তাকেও বলেছিলাম যে 5, 9 প্রত্যেকটায় বালি ফেলিয়ে পুরো ময়লাটা পরিষ্কার করুন। উপরে চারটে পলিথিন মারলে পরিষ্কার হবে না, তার ফলে জল জমে যাচ্ছে, সারা বছর জল জমে থাকে। এখন ইনি যে চেয়ারম্যান হয়েছেন আমাদের চঞ্চলবাবু, তার কাছেও আমার হাত জোড়ে অনুরোধ যে 5, 9, 10, 12 পুরো হাই ড্রেনটাকে কিছুটা দিন বন্ধ রেখে, দুদিন করে বন্ধ রেখে পরিষ্কার করা হোক এবং মানুষকে জানানো হোক এই সময়, এই সময় থেকে এই সময় আপনারা বাথরুম ব্যবহার করবেন না, যাতে জলটা তুলে পরিষ্কার হলেই সব থেকে মনে হয় প্রত্যেকের, শুধু আমার ওয়ার্ড নয়, একসাথে 9, 5, 12, 11 সবাই কিন্তু মানুষ ভালো থাকবে এবং ড্রেনটাও পরিষ্কার হবে।
পার্থসারথী মাইতি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত একজন নেতা, রাজ্য বিজেপির যুব সহসভাপতি রাজ্য তিনি ছিলেন। কিন্তু অদ্ভুত বিষয় যেটা সামনে আসছে, তাকে দল থেকে বহিষ্কার করার পরও তার প্রতিবাদ কিন্তু থেমে থাকছে না। সে এখনও পর্যন্ত নিয়মিত তার সোশ্যাল সাইট রয়েছে, যে মিডিয়া রয়েছে, সেখানে কিন্তু তার প্রতিবাদ লাগাতার চলছে। বিভিন্নভাবে তিনি তার প্রতিদিনই কিছু না কিছু বিষয় নিয়ে তিনি তার মন্তব্য প্রকাশ করছেন। বিষয়টি একটু নজরে দেওয়া যাক। তার যে কতগুলো কথা বলেছে, যে আবেগ বলতে পারেন বা তার একটা প্রতিবাদও বলতে পারেন, যে এখনও পর্যন্ত দলের ঊর্ধ্বে উঠে নতুন যে চেয়ারম্যান হয়েছে চঞ্চল কুমার খাঁড়া, তিনি প্রতিদিন সকালে বিভিন্ন তার কর্মীদের নিয়ে বেরোচ্ছেন, সাফাই অভিযানে অংশগ্রহণ করছেন, বিভিন্নভাবে তমলুক শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিভিন্ন উদ্যোগ নিচ্ছে। কিন্তু যেটা মাইতি তিনি যেটা বলছেন সেই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, যে একটা প্ল্যানিং দরকার এবং আলোচনার দরকার। তাকে চেয়ারম্যান করা হয়েছে, সে এখনও পর্যন্ত সে কাউন্সিলর, দলের নাও হতে পারে, কিন্তু একজন কাউন্সিলরকে নিয়ে আজও পর্যন্ত তিনি তার মতামত নেননি বা তার সঙ্গে দেখা করেননি, এখনও কোনো কথাও বলেননি। একজন নতুন চেয়ারম্যান হওয়ার পরে তার উচিত সমস্ত যারা কাউন্সিলর রয়েছে সবাইকে নিয়ে বসার। এবারে পার্থসারথী মাইতি কী বলেছে একটু আমরা শুনে নিই।
এক ধরনের পরামর্শ বা উপদেশ দিচ্ছেন বললেই চলে, পরামর্শ। এই পরামর্শ আপনি পৌরসভায় আপনি একজন কাউন্সিলর, একজন আইনজীবী, কোনো লিখিত আকারে জানিয়েছেন যে এই ধরনের?
লিখিত আকারে আমি 5, 9, 10, 12, আমাদের যে কোনো কাজ করতে গেলে চেয়ারম্যানকে জানাতে হয়। কম করে 8 থেকে 10 বার চেয়ারম্যানকে জানিয়েছি কাজ করার জন্য, পরিষ্কার করার জন্য। সে পরিষ্কার তো হয়নি। তার বদলে আমাদের নির্মল সাথীর কিছু লোক চলে গেল, যে 4-5টা পলিথিন তুললো। 4-5টা পলিথিন তোলার ব্যাপার নয়, দেখা যাবে ওই হাই ড্রেনগুলোতে কম করে হাফ মানুষ সমান পলি পড়ে আছে। সেই পলি যদি না তোলা যায়, তার থেকেও বড় প্রবলেম। এটা 11-তে আছে, 9-এ আছে, 12-এ আছে, দুটো ড্রেনের মাঝখান দিয়েই গরিব মানুষরা দেওয়াল করে ফেলেছে। তার ফলে এই ড্রেনের উপর দিয়ে কেউ পরিষ্কার করতে যায় না। এই কথাটা যদি, আমার কথা যদি আপনাদের সত্যি না মনে হয়, আপনারা 5-এর চন্দ্র মোড় থেকে আপনারা যে মুসলিম বস্তিটা চলে গেছে পুরো ড্রেনের উপর, তাদের কোনো বাথরুম নেই, আলাদা করে কোনো শৌচাগার নেই, একবারে ডাইরেক্ট শৌচাগার হচ্ছে ড্রেন, ওই ড্রেনে নামছেও না। এটা আপনারা যারা সাংবাদিক আছেন, যে ছবি তুলুন, দেখলেই বুঝতে পারবেন আমার কথাটা ঠিক কি ভুল। এটা সবাইকে বলেছি, গোটা পৌরসভার এমন কোনো কাউন্সিলর নেই জানে না। এর আগে দীপেন্দ্র নারায়ণ রায়কে নিয়ে যেয়ে আমি দেখিয়েছি যে ডাইরেক্ট এদের কোনো বাথরুম নেই, এদের মানে এদের কোনো শৌচাগার নেই, একবারে বাড়ির সাথে বাড়ির শৌচাগার একবারে ড্রেনের সাথে।
পার্থসারথী মাইতির অভিযোগ কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যাবে না, কেননা চেয়ারম্যান হওয়ার পরে কেন এখনো পর্যন্ত তাদেরকে নিয়ে নতুন চেয়ারম্যান একবারও বসেননি, ডাকেননি, এই ধরনের অভিযোগ তিনি করছেন, তার মন্তব্য। এবং সত্যি সত্যি কি নতুন চেয়ারম্যান চঞ্চল কুমার খাড়া তাদের সঙ্গে যোগাযোগ করেছে কিনা এখনও পর্যন্ত অধরা রয়েছে। কেন আমরা জানি যে প্রতিদিন প্রতিনিয়ত চঞ্চল খাড়া সকালবেলা বেরিয়ে পড়েন বিভিন্ন এলাকা, বিভিন্ন ওয়ার্ডে গিয়ে তিনি তার সাফাই অভিযান অংশগ্রহণ নিচ্ছেন। বিভিন্নভাবে তমলুক শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই তার মূল উদ্দেশ্য। দেখা যাক আগামী দিনে কি হয়, সেদিকে আমাদের নজর থাকবে। তো পার্থ সারথী মাইতির অনেকগুলো বক্তব্য আর আমরা শুনে নিই। আপনার দলের ঊর্ধ্বে উঠে এখন নতুন চেয়ারম্যানের দায়িত্বে রয়েছে চঞ্চল কুমার খাড়া, আপনি 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এখনও পর্যন্ত আপনার সঙ্গে চঞ্চল খাড়া বা এই যে নতুন চেয়ারম্যানের মুখোমুখি কি হয়েছে বা এসব নিয়ে কোনো আলোচনা হয়েছে মুখোমুখি, বা আপনাকে ডেকেছে কোনোদিন, ডেকেছে আপনাকে?
না, এখনো কোনো মুখোমুখি এই এখনো পর্যন্ত আমাকে কোনো ডাকেনি। কেন যেদিন হচ্ছে উনি হলেন, তারপরে আমার কতগুলো প্রতিবাদের পর আমি হচ্ছে আমাকে দল বহিষ্কার করে, আমি এবং নির্দল হয়ে যাই।
হুম
এরপর আমার সাথে পরামর্শ এখনও নেননি। এবং উনি যে কাজ করছেন 10 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর থাকা সত্ত্বেও উনি তার বলে যাচ্ছেন যে চেয়ারম্যানকে নিয়ে, চেয়ারম্যান নমিনিকে নিয়ে কাজ করে, যেটা অগণতান্ত্রিক বা যেটা সাংবিধানিক ওনার ক্ষমতা আছে কিনা ওভাবে বলার, সেটা আমার সন্দেহ। তার থেকেও বড় কথা ওনাকে বলবো, শুনুন, যেখানে লড়াই, রাজনৈতিক লড়াই থাকতেই পারে, কিন্তু তার বদলে মানুষ যাতে ভালো থাকে, আপনি জল, পাম্প, ড্রেন যা করছেন, দু একটা জিনিস উনি ভালোও করেছেন, মানে যেটা একদিনের জন্য দেখতে পেয়েছি। আমি কালকেও একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, উনি যে এই যে চাপাগুলো, যখন হচ্ছে ময়লাগুলো যাচ্ছে, পলিথিনটা দিয়ে নিয়ে যাওয়া যাতে ময়লাগুলো না পড়ে, ওটা আমি সাধুবাদ জানিয়েছি।
হুম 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 গাড়িতে।
ওনার এই ভাবনা গোটা পশ্চিমবঙ্গেও মনে হয় কেউ করেছে কিনা, কিন্তু ওটা একদিনের জন্য করলে হবে না, ওনার কর্মচারীদিকে নিয়ে প্রতিদিনকার করতে হবে।
হুম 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 হুম
আমি এইটাই আজ তুলতে গিয়েছিলাম যে এই ড্রেনটা আজকে উনি সকাল 6টা থেকে বলছেন 8টার মধ্যে ড্রেন পরিষ্কার করো, ডাস্টবিন পরিষ্কার করো, কিন্তু ওনার কর্মচারীরা যে পরিষ্কার করছে না।
হুম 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 মানে ডাস্টবিন। হুম হুম
এবং ন্যাশনাল লোক আদালত যেটা জেলার মানুষরা আজ আছে, সেখানেও কিন্তু এই ময়লাটা মানুষ দেখে যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম একবার।
তাই আমি লাইভটা করছি।